কি করছো এটা?
আয় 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 আয়।
এই যে সকাল সকাল দেখো পায়রা খাচ্ছে।
কত পায়
কি করছো তুমি এটা? ও দাদা।
বাইরে খাওয়াচ্ছি। নাও।
Hello everyone, welcome to new vlog. আমি তুষালি, তোমরা দেখছো তুষালি সৈকত ব্লগ। আজকে ফিফটিন জানুয়ারি বুধবার, সকালবেলা ঘুম থেকে উঠে গেছি। আজকে বাবা মার অ্যানিভার্সারি, তো ভাবলাম কি বাবা মার জন্য যে গিফটটা কিনেছি সেটা চট জলদি গিয়ে বাবা মাকে দিয়ে দিই। বাবা মা কিছুই জানে না এখনও কিনেছি না কিনেছি। মাকে বলেছিলাম শাড়ি কিনেছি, বাট চলো সৈকত আছে দিয়ে দিই। আর কি শাড়ি নিয়েছি আর কি বাবার জন্য নিয়েছি তোমাদের একবার এক ঝলক দেখিয়ে দিই, দেখে নাও। আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে মায়ের জন্য আমি একটা প্রিমিয়াম টাইপ শাড়ি কিনবো, কারণ শাড়ি তো দেওয়াই হয়, একটু কি বলবো বাজেটের শাড়ি সবসময় তো দেওয়া হয়ে ওঠে না। তো আমি ভেবেই রেখেছিলাম যে এবার একটু ভালো শাড়ি দেবো। পিওর সিল্ক ভেবেছিলাম, কিন্তু পিওর সিল্কটা যে কোনো সময় পাওয়া যেতে পারে, কিন্তু এই শাড়িটা দেখার পর আর পিওর সিল্কের দিকে চোখ গেল না। এটা তুমি মানে যে কোনো অকেশনের পারপাস, বিয়ে বাড়িতে তো একদম নির্দ্বিধায় পড়তে পারবে। তো আমার মনে হলো যে এরকমই একটা কিছু দেওয়া যাক। তো আশা করছি মায়ের খুব ভালো লাগবে। এখন সৈকতে তো খুব ভালো লেগেছে, চলো দেখিয়ে দিই। এটা হচ্ছে পচমপল্লী সিল্ক, দেখো ভাবো, এই হচ্ছে শাড়ির কালারটা। এটা রয়্যাল ব্লু নয়, পিকক পিকক ব্লু এরকম কিছু একটা হবে, আমি ঠিক বলতে পারছি না এটা কি ব্লু। আমার তো মনে হচ্ছে রয়্যাল ব্লু কালারই।
এটা Peacock blue.
আর তার সাথে গোল্ডেনের এরকম পার আছে। সারা শাড়িতে এরকম জারি ওয়ার্ক করা, দেখো জরির বুটি বুটি রয়েছে। আর আঁচলটা হচ্ছে ঠিক এইরকম, এই হচ্ছে আঁচলটা। এত সুন্দর, এত সুন্দর কম্বিনেশন। আর বাবার জন্য একটা শার্ট অর্ডার করেছিলাম, সেটাও কালকেই এসেছে। এই হচ্ছে বাবার জন্য একটা চেক শার্ট, যেটা আমি অর্ডার করেছিলাম। চলো এখন দুজনকেই দিয়ে দিই। আর আজকে তো যা যা প্ল্যান আছে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, কোথায় যাচ্ছি না যাচ্ছি। আর আমি বানিয়েছি একটা কেক, যেটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করছি, কি বানিয়েছি কি না বানিয়েছি। চলো। Good morning everyone, welcome to new blog. আমি তুষালি, তোমরা তুষালি সৈকত ব্লগ। আজকে ফিফটিন জানুয়ারি, পয়লা মাঘ। আজকে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির অ্যানিভার্সারি, মানে সৈকতের বাবা মার বাবা মার অ্যানিভার্সারি। আমি খুলে বললাম আর কি। সকাল সকাল উঠতে একটু লেট হয়ে গেছে, আটটা বাজে এখন। আমি অন্যদিন সাতটা, সাড়ে ছটা, পৌনে সাতটায় উঠে যাই, কিন্তু আজকে আমি কালকে এত টায়ার্ড ছিলাম যে আজকে আমার উঠতে একটু লেট হয়ে গেছে। আর আজকে কাজ করতেও আসেনি, সকাল সকাল আসেও কাজ করতে, তো কাজ করতেও আসেনি বলে ঘুমটাও ভাঙেনি। সৈকতও তাই লেটে উঠেছে। তো আটটা বাজে, ঝপাঝপ নিচে যেতে হবে আর টিফিন বানাতে হবে, ওদের খাবার বানাতে হবে। ও সাড়ে নটায় বেরোবে, যা করতে হবে এইটুকু টাইমের মধ্যে, আমার হাতে টাইম আছে। চলো ঝটপট নিচে যাই আর টিফিন বানাই। ব্রেকফাস্ট সবার জন্য বানাতে হবে, লুচি আর আলু ফুলকপির তরকারি হবে। যেহেতু মায়ের আলু খাওয়া বারণ, অন্তত ফুলকপিটা যেন খেতে পারে সেইভাবেই আর কি বানানো হবে। চলো, আরও অনেক প্ল্যান আছে আজকে সারাদিন, চলো দেখতে থাকো।
আরো একটু হেলে গিয়েছে। তার কারণ দেখো, তোমাকে দেখাবো যে বিল্ডিংটি যে হেলেছে সেটি পুরোটাই ভর দিয়ে রয়েছে নিচে
হাই,
এখন খেয়ে দিয়ে
তাড়াতাড়ি আসবি
আরেকটি ছোট বিল্ডিং এর উপর।
বেরোতে হচ্ছে।
তাড়াতাড়ি আসবি।
স্পেশাল দিনে স্পেশাল ব্রেকফাস্ট হবে না তা তো হতেই পারে না। তাই যে কোনো স্পেশাল দিনের ব্রেকফাস্টের মেনুতে কিন্তু আমাদের বাঙালিদের লুচি আলুর তরকারি থাকবেই। তাই জন্যই আজকে বানিয়ে ফেললাম লুচি আর সাদা আলুর তরকারি।
তরকারি বানানো হলো, সৈকতবাবু অফিস নিয়ে চলে গেছে। এই যে আমার লুচি আর তরকারি নিয়ে বসেছি, এখন
রোদে বসে।
ঘড়িতে বাজছে এগারোটা দশ মতো। আর সকালে লুচি তরকারি করেছিলাম, সৈকত অফিস নিয়ে গেল টিফিনে, আর এমনি সবাই ঘরে খাবে। তো যেহেতু আজকে বাবা মার অ্যানিভার্সারি, তো ভাবলাম লুচিটাই করি, সবাই খাবে। খেয়ে খাচ্ছে নিচে, আমি ওপরে আসলাম। আমি একটু রোদে বসে বসে খেতে ভালো লাগে বেশ শীতে। লুচি তরকারি আর রোদ, আলাদাই কম্বিনেশন। সাথে যদি একটু মিষ্টি থাকতো মন্দ হতো না, কিন্তু মিষ্টিটা নেই এখন আপাতত। ঠিক আছে, ওটা নয় পরে অ্যাড করে নেবো। এখনই বসেছি, দেন আমার খাওয়া দাওয়া হলে এখন বিছনার বেডশিটগুলো চেঞ্জ করবো, অনেক কাজ আছে, জামা কাপড় পুরো ছড়ানো রয়েছে, সেগুলো ভাঁজ করবো, অনেক কাজ। সো ঘড়িতে বাজছে একটা, আর আমি ব্রেকফাস্ট করে ঘর ঠর ক্লিন করলাম, চাদর টাদর পাতলাম, দিয়ে আমি স্নানটা সেরে নিলাম। স্নানটা হয়ে গেলে না মনে হয় যে একদম ঝাড়া হাত পা আর কি। স্নানটা সেরে একটু রোদে দাঁড়াই, দেন অনেকগুলো জামা কাপড় রয়েছে যেগুলো আমি তুলে রেখে দিয়েছিলাম, কালকে আর ভাঁজ করা হয়নি, ছিলাম না যেহেতু মায়ের কাছে গেছিলাম ওই কারণে। সো এখন ওগুলো ভাঁজ খাজ করবো। তারপরে আমার কেকটাকে একটু রেডি করতে হবে, কজ বাবা মায়ের অ্যানিভার্সারি উপলক্ষে একটা কেক বানিয়েছিলাম, তো সেইটা আর কি রেডি করবো আর কি, মানে এখনও সেরকমভাবে কিছু রেডি হয়নি, দেখি কতটা কি হয়।
ঘড়িতে বাজছে সাড়ে সাতটা, অনেকক্ষণ উঠে গেছি, ছটা সাড়ে পাঁচটায় উঠে গেছি আমি। ঘুমিয়েছিলাম, একটু শুয়ে পড়েছিলাম চারটে নাগাদ, তো সাড়ে পাঁচটা নাগাদ উঠে গেছি। উঠে ভাত করলাম, ওই কালিরা খায়, ওদের ভাতটা করলাম। আর এখন হচ্ছে কেকের ফটোশ্যুট। মা এখনও আসেনি, সাড়ে সাতটা বাজছে ঘড়িতে। এখন কেকের একটু ফটোশ্যুটটা করছি, আমার প্রোফাইল থেকে যেগুলো যাবে ফটো ভিডিও ওগুলো করছি। একটু সিম্পলের মধ্যে ইউনিক করার চেষ্টা করেছি কেকটা, সেরকম কিছুই হচ্ছে না, বাট তবুও কেকটা একটু ভালো করার চেষ্টা করেছি। ছোট্টর মধ্যে বেশ কিউট লাগছে, আমার তো খুব ভালো লাগছে। আশা করছি তোমাদেরও ভালো লাগবে আর সবারই ভালো লাগবে। দেখে কমেন্ট করে জানিও কেকটা কেমন লাগছে, অবশ্যই কিন্তু জানিও।
এই হচ্ছে আমার ঘরের সেট আপ। এখন রিং লাইট, এটা হচ্ছে ব্যাকড্রপ, অ্যান্ড এটা আমার কেকটা। দেখো আমি এরকম একটা লুক দেওয়ার চেষ্টা করছি, বেশ বিয়ে বিয়ে যাতে ফিলটা আসে এরকম। আর এইবার আমি বাংলায় লেখার চেষ্টা করেছি যে শুভ বিবাহবার্ষিকী মা বাবা। অন্য সময় ইংলিশেই লিখি, বাট এই থিমটার সাথে ইংলিশটা ঠিক যেত না, ওই জন্য বাংলাটাই করেছি। আর এখানে দেখো বিয়ের সমস্ত কিছু আছে, যেমন পান পাতা, কুলো, ঘট, বর বউ, টোপর, কলা গাছ, সবটাই কিন্তু এখানে প্রেজেন্ট। অবশ্যই কিন্তু জানিও যে তোমাদের কিন্তু কেকটা কেমন লাগছে। হ্যাঁ,
তোমরাও যদি কেউ চাও তোমাদের কোনো বিশেষ কোনো অনুষ্ঠানে আমার কাছে কেক অর্ডার করতে, নিজেদের পছন্দ মতো যে কোনো রকমের কেক অর্ডার করতে চাও, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি ডেসক্রিপশানে বা স্ক্রিনে আমার নাম্বারটা শেয়ার করে দেবো, আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। যে কোনো অনুষ্ঠানের জন্য আমি কেক অর্ডার নিয়ে থাকি। সো ভালো লাগলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। মাকে রেডি করে দিলাম একদম সুন্দর করে।
হুম, যাচ্ছি সবাই মিলে খেতে যাব, পার্টি আছে একটা।
একটা মানে জানে সবাই।
হ্যাঁ, সবাই জানে। হুম, দারুণ হয়েছে।
কেকটা কেমন হয়েছে?
ভালো আছে না?
হ্যাঁ,
আমি যাবো, ঠিক আছে চলো।
দারুণ হয়েছে।
ঘড়িতে বাজছে সাড়ে নটা, এতক্ষণে বেরিয়ে যাওয়ার কথা, কিন্তু আমরা কেউ বেরোতে পারলাম না, কজ ভাই ওয়ার্ক ফ্রম হোম করছে, তো এখনও অবধি উঠতে পারিনি কাজ ছেড়ে, তো সেই জন্য তোমার বেরোতেও পারছি না যতক্ষণ না হয়। আমরা সবাই রেডি মোটামুটি, আমিও রেডি, মাও তো, মাকেও আমি এসে সাজিয়ে দিলাম, সৈকতও চলে এসছে, বাবাও চলে এসছে। এখন ভাইয়ের হলেই আমরা বেরোবো। তো এখন নিচে যাব, একটু চাটা খাই। অনেকটা লেট হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। দেন আজকে একটু লেট করেই হোক সব কিছু। আর কেকটা তো সাথে করে নিয়ে যাবো, কেকটা এখনও কেউ দেখেনি, তো মা দেখেছে, তো মানে আমার মা দেখেছে। এখন নিচে যাব, ইয়েকেও সাজিয়ে দেবো, মাকেও সাজিয়ে দেবো। তো চলো নিচে যাই। চা করা হয়েছে। আমার কোনটা?
ওই
বাবা, তুমি রেডি হওনি কেন এখনো? কখন রেডি হবে?
লাস্টে রেডি হতে হয়, কনেদের লাস্টে।
কনেরা লাস্টে রেডি হয়,
ওই যে তুমি যখন লাস্টে গেলে
আমারটা লেটেস্ট। কি করছো তুমি এখানে?
সব এক করে দিল, নিচে রাখো, নিচে রাখো সব।
কি করছো তুমি?
পেয়েছো? আজকে রাত্রেবেলা এই বেড কভারটা পাতবেন।
এ বাবা, আমি কিন্তু খুব নিজেকে খুব খারাপ লাগছে কিন্তু। না না না,
আরে কি দরকার ছিল এইসবের, লাগে নাকি এইসব?
এ রাম রাম রাম।
এমনি যাবো, সবাই আনন্দ করবো, গিফট এই ওই শ্বশুর শাড়িকে বললাম এত দামে শাড়ি দিয়েছি, খুব ভালো হয়েছে, লাইট কালারের মধ্যে আমার খুব ভালোই লাগে,
দেখো। পছন্দ হয়েছে?
বলছি কি এগুলো পরবো নাকি এই মোদি জ্যাকেট পরবো নাকি ওই হাফ সোয়েটার যেটা ওটা পরবো?
খুব ভালো হয়েছে। তোমার ইচ্ছা সেটা।
সোয়েটার যেটা তোমার ভালো লাগে সেটা পরো।
মোদি পরো, মোদি পরো, এইটা পরো, কালোটা পরো।
কালোটা পরো, হ্যাঁ ভালো
এইটা পরি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
লাগবে। ভালো আছে না কালারটা? ল্যাভেন, হালকা পিচ পিচ কালার, ইউনিক কালারটা।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। দীর্ঘ
পঁয়তাল্লিশ। এখন আমরা খেতে যাচ্ছি হোটেলে। দেখি তোমার সাজটা। বাবা, এই যে মায়েদের টোটো চলে এসছে, টোটোতে উঠে গেছে।
এই দিক দিয়ে বেরোতে পারেন। কোন দিক দিয়ে দেখাচ্ছে?
আমরা চলো না, আমরা যেখান দিয়ে, হ্যাঁ জ্যাংড়া দিয়ে যান,
জ্যাংড়া দিয়ে দেখাচ্ছে, ঠিক আছে।
সোজা রাস্তা দিয়ে যাও ভাই,
এইখান দিয়েও নপাড়া হয়ে বেরোতে পারেন, ঠিক আছে, এখান দিয়ে বেরিয়ে।
যাও, টাটা। বেরিয়ে আবারও চলে আসলাম, কেকটা নিতেই ভুলে গেছি। এদিকে মায়েরা টোটোতে উঠে গেছে, বাট আমরা আবার ফেরত আসলাম কেকটা নেওয়ার জন্য। কেকটা নিয়ে তারপর বেরোবো। কি হলো নাও, চলো, ভাগ্যিস মনে পড়লো, নাহলে কেলেঙ্কারি হতো। ঘড়িতে তো কটা বাজে আর বলার মতো নয়, আর রাস্তা পুরো ফাঁকা হয়ে গেছে, এগারোটা তো বাজতেই যায়। রাস্তা পুরো শুনশান ফাঁকা, আর প্রচন্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমার কান মাথা না কনকন করছে ঠান্ডায়। এবার বাঁ হাতে কেকটা ধরে আছি বলে আর কিছু করতেও পারছি না, টুপি টুপি পরতে পারছি না, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। উফ, চলো, ভাগ্যিস আমি ভাবছি মনে পড়লো, নাহলে আবার কি হতো, কেকটাই কাটা হতো না, বাড়ি এসে কাটতে হতো আর কি। যাই হোক, হয়ে গেল সমস্তটা। মানে যাচ্ছি এখন, যাওয়া যাক।
अच्छा बाबा, हम लोगों के लिए रूप दिया है।
আমাদের আমাদের জন্য আমাদের জন্যই আছে।
बैठिए बैठिए,
তোমরা ভেতরে ঢোকো, ওইখানে ওইখানটায় বসো।
हम लोग उस तरफ चला जाएगा। चलो बाबा, हम लोग का अलग कैबिन दिया है।
দিদি, দিদি মেরে পাশ মে बैठे, चलो।
তোমার পাঁচ মেয়ে দিদি ওই কর্নারে ঢুকে যাও।
আচ্ছা, হাতটা ধোবো তো।
হুম,
बढ़िया माना, अच्छा है।
তুমি বাংলায় ফিরে এসো।
ও তো লেটেস্ট জিনিস হলো না, ওই জন্য।
बुढ़ा पे यंग सजना चला।
अरे बुढ़ा होगा तेरा बाप।
ছেলে ছেলে বাপকে বুড়া সাজায় আর বাপ
तो बाप ही तो बुढ़ा तो हुआ तो तेरा बाप ही तो।
अरे हमको हमको बुढ़ा बना दिया।
পুজোর সময় সাদা রঙের দিয়েছে, পছন্দ হয়নি।
मन में तो कोई अच्छा नहीं।
ওই জন্য আমি খুঁজে খুঁজে নীলই দিয়েছি।
মোমবাতিও
না হবে না বলে দিয়েছে।
না না না, কোথায় করবো?
এখানে এটা
এখানে তো পাতা।
একটু ইয়ে উঠে একটুখানি ঠিক করে দাও না।
দাঁড়াও, ও পাতাটা থাক, দাঁড়াও
না পাতা থাকবে না, থাকলে
দাঁড়াও,
হ্যাঁ দাঁড়িয়ে কাটো, ওরকম বসে কেটো না।
একটু দাঁড়িয়ে কাটো।
আমি দাঁড়াতে পারবো না, এখানে সব জায়গায়।
তাহলে একটু এগিয়ে নাও, একটু একটু হবে। Anniversary
Yes.
Anniversary to you.
বড় বউকে ধরেই না, বড় বউ কাটছো কেন?
কুলো মুলো কেটে গেল।
Thirty four years, thirty four years running.
চলো খাইয়ে দাও।
ওনাকে ওনা ওনাকে
খাও না তোমরা খাও। হুম খাও।
পুরোটাই নিয়ে
হুম
দিচ্ছি, ওরা অল্প অল্প খেতে চেয়েছে।
ভালো হয়েছে,
খুব ভালো।
তো
হ্যাঁ ঘুমিয়ে দেখো মনে হচ্ছে ঘুমাবে এখন।
আসলে সকালবেলা ঘুমটা ঠিক হয় না।
কিরে কি বাবা, কি হয়েছে? না দিন আপনি, অসুবিধা নেই। বারোটা আটচল্লিশ, একটা বাজতে যায়। মা বলছে তুমি ঠিকই বলেছো সাড়ে বারোটা বাজবে, তোমাকেও পেরিয়ে গেলাম। এখন এটা খাওয়া হবে, এটা
চার্জার কত?
ছয়শো পঞ্চাশ।
গ্যাসটা ভরে দেন।
একটা পাঁচ, একটা পাঁচ।
মাত্র
তুমি কটা ভাবলে? তুমি তো ঢুকলেই এগারোটা কুড়ির পরে, সাড়ে এগারোটা।
বিয়ে বাড়িতে এসছো, বিয়ে বাড়িতে খাওয়া বলো খাওয়াই তো তবে তো।
দাদা কিন্তু চিন্তা করছে, খুব চিন্তা করছে।
কোথায় নিয়ে পাখি হইয়া গেল গা।
এখন মিষ্টি খাবে, এখন মিষ্টি খাওয়া যাবে।
হ্যাঁ।
রাত এখন একটা বাজে আর আমরা এখন বাড়ি যাচ্ছি। মাই গড, রাস্তা পুরো শুন। ঘড়িতে বাজছে দুটো, আমি এখনো ফ্রেশ হইনি, বসে ল্যাদ খাচ্ছি। যাই হোক, ফিরলামই তো একটা দেড়টা নাগাদ, হ্যাঁ একটা দশ পনেরো নাগাদ। দেন আসলাম, সৈকত ফ্রেশ হচ্ছে, আমি এবার ফ্রেশ হব। তো চলো, আজকে অনেক দিন পর একটা ছোট্ট খাট্ট ব্লগ গেল, সেরকম কিছুই হয়নি সকাল থেকে, কিন্তু এই শেষ মুহূর্তটা বেশ সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে ভালোই কাটলো। তো <clears throat> যদি ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ একটা like, comment, share and subscribe করে দিও। আর সাথে থেকো, সঙ্গে থেকো। ইচ্ছে তো আছে, ইচ্ছে তো করে যে এভরিডে ব্লগ পোস্ট করি, কিন্তু হয়ে ওঠে না। দেখা যাক এবার যদি পসিবল হয়, তোমাদের ভালোবাসা পাই তাহলে অবভিয়াসলি করবো। দেখা হবে নেক্সট কোনো সুন্দর ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সাথে অলওয়েজ থেকো। টাটা।